হাসিমুখে প্রবাসীদের সেবা দেওয়ার আহ্বান সৌদি আরবে নবনিযুক্ত রাষ্ট্রদূতের। সৌদি আরবে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদের কাছে পরিচয়পত্র পেশ করেছেন। বৃহস্পতিবার সৌদি পররাষ্ট্রমন্ত্রীর পক্ষে মহাপরিচালক প্রোটোকল আলী আস শাহরি রিয়াদে পরিচয়পত্রের কপি গ্রহণ করেন। রাষ্ট্রদূত তাকে সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করায় সৌদি বাদশাহ ও সৌদি যুবরাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মহাপরিচালক রাষ্ট্রদূতকে সাদরে গ্রহণ করেন এবং রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকালে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। রাষ্ট্রদূত ভবিষ্যতে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যকার সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এরপর রাষ্ট্রদূত দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে মিলিত হন, যেখানে তিনি সবাইকে হাসিমুখে ইতিবাচক মনোভাব নিয়ে দূতাবাসের সেবা, প্রত্যাশীদের সেবা দেওয়ার জন্য নির্দেশনা দেন। রাষ্ট্রদূত কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভার শুরুতেই স্মরণ করেন মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ ও গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্রশ্রমিক নেতার অভ্যুত্থানে নিহত সব শহীদকে। তিনি এ পরিবর্তিত বাংলাদেশের জন্য আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে সব কর্মকর্তা কর্মচারীদের দূতাবাসের কাজে আত্মনিয়োগ ও এর গুণগতমান উন্নয়নের আহ্বান জানান। রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের ষোলতম রাষ্ট্রদূত। উল্লেখ্য, রিয়াদ দূতাবাসে দায়িত্ব গ্রহণের আগে তিনি দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। সৌদি আরবের সকল খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।